Hello my YouTube family, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি কিছু কথা বলার জন্যই ভিডিওটা করেছি। অনেকের বক্তব্য যে বং মিডিয়া অনেক কৃপণ, সে কোটি টাকার গাড়িতে বিয়ে করতে গেছে, অথচ যারা বিয়েতে এসেছেন গেস্ট তাদেরকে ডাল ভাত খাইয়েছে। তাদের জন্যই মেনলি এই ভিডিওটা। সে কোটি টাকার গাড়িতে কেন বিয়ে করতে গেছে সেটাই সে নিজের মুখেই বলল, শুনে নাও।
এখন আমাকে বিয়ে করতে যেতে হবে, আমাকে ধুতি পরাই দিচ্ছি ইউটিউবার প্লাস আমার বোন জামাই প্রীতম। ফাইনালি দীর্ঘ অবসানের পরে বিয়ে করতে যাচ্ছি। সবাই দেখেছে এই গাড়িটা। অ্যাঞ্জেল বলেছে তুমি গাড়ি চালিয়ে এসে আমাকে তুলে নিয়ে যাবে, তুমি নিজে গাড়ি চালাবে, তাই বউয়ের স্বপ্ন পূরণ করব, তাই আমি নিজে গাড়ি চালাচ্ছি। অ্যাঞ্জেলের বাড়ি আসা মাত্রই অ্যাঞ্জেলের বোনরা যা নাচ করতেছিল, আর এদিকে আমাদের ছেলেপেলেরা যেভাবে নেচে আমাকে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে ভূমিকম্প, ভাই সেই ছিল মোমেন্টটা। ফাইনালি বিয়ের পিঁড়িতে বসলাম। বিয়ের পিঁড়িতে বসার আগে ওখানে বোনরা গেট আটকে দিয়েছিল, সেখানে কিছু টাকা দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন আমার পাশে বসে আছে আমার শ্বশুর মশাই অ্যাঞ্জেলের বাবা। অ্যাঞ্জেল প্রিয়া আসলো, সুন্দর বিয়ের মোমেন্ট তোমরা দেখেছো, যেগুলো দেখেছো সেগুলো দেখানোর কোনো কারণ নেই। নেক্সট
বং মিডিয়া ব্যক্তিগত মানুষ হিসাবে কতটি ভালো এই ভিডিওটি তার একটা প্রমাণ।
বাড়ি ফিরতে ফিরতে সকাল হয়ে গিয়েছে, একটু বাদেই মাঞ্চু দাদা আসছিল। কে কে আমাদের বিয়েতে আসে তোমরা দেখবে একটু বাদেই। তবে বলি যে মাঞ্চু দাদা আমাদের বিয়েতে আসলো, ওর আর আমার সঙ্গে কন্ট্রোভার্সি চলছিল, তোমরা জানো আমরা মিটিয়ে নিয়েছি। আমার একটা সূত্র আছে ভাই, এই মানব জীবন আজকে আছে কালকে নেই, এত ঝামেলা ঝাঁটি বিবাদ করে লাভ নেই, শত্রুকেও ভালোবাসো। মাঞ্চু অবশ্য আমার শত্রু না, শত্রুকেও ভালোবাসো, সে মিত্র হবেই। যদি মিত্র না হয় তাহলে সংস্কৃতে পড়েছি, শর্টের সাথে শর্ট ব্যবহার করো, কিন্তু সেই ব্যবহার করার আগে আগে ভালোবাসার চেষ্টা করো, হয়তো মিটিয়ে যাবে। যদি মিটিয়ে যায়, মানুষের সঙ্গে মিলেমিশে থাকার মতো মজা কিচ্ছু নেই ভাই। ঝগড়া ঝাঁটি ঝামেলা করে লাভ নেই, আজকে আছি কালকে নেই। যখন তুমি চলে যাবে বা আমি পৃথিবী থেকে চলে যাবো, তখন দেখবে সেই শত্রু মানুষটা আফসোস করবে, তখন আফসোস করে লাভ কি, লোকটাই তো পৃথিবীতে নেই। তাই মানুষটা থাকা অবস্থায় একসাথে মিলেমিশে থাকো, ভালো লাগবে। তাই আমরা মিটিয়ে নিয়েছি। আর তাছাড়া বিশ্বাস করো মাঞ্চু ছেলেটা খুব ভালো
কথাটি কেন বললাম নিশ্চয়ই এবার বুঝতে পেরেছ। যে তার শত্রু, যার সাথে তার চরম সম্পর্ক খারাপ বা যার সাথে তার কন্ট্রোভার্সি চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে, তো তাকেও সে বিয়েতে ডেকে তার সাথে সে সম্পর্ক ঠিক করে নিয়েছে। কারণ সে মনে করে যে মানব জীবন একটাই, আজ আছি ভাই কাল নেই। ওই জন্য ভালোভাবে মানুষের সাথে মিশে থাকার মজা অন্য কিছুর সাথে আর হয় না। তো এবার আসি মেন পয়েন্টে। অনেকের বক্তব্য যে বং মিডিয়া বিয়ে করে ডাল ভাত আর দু পিস করে মটন খাইয়েছে, কিন্তু আসল কারণটা যে এটি নয়, আসল কারণটা যে কী সেটা তার মুখেই তোমরা শুনে নাও আসল কারণটা কী হয়েছিল।
বলেই আসছে। মেইনলি সমস্যাটা আমাদের হয়েছে আমাদের সমস্যা না, আমরা যে বাজেটটা করেছি তার তিন ডাবল লোক বেশি হয়ে গেছে। আমরা পাগল হয়ে গেছিলাম, কোথা থেকে এখন খাবার নিয়ে আসবো, কি করবো। না, আমাদের যদি মাংসের পিস দশ পিস দেওয়ার কথা ছিল, আমরা দু পিস দিয়েছি। এবং আমার কিছু রাজবংশী মেনু, যেটা আমার খুব হাইলাইটেড ছিল, রাজবংশী মেনু অনেক রেখেছি, সেগুলো প্রথম অবস্থায় চলে গিয়েছে। রাজবংশী সেই কালচারটাকে হাইলাইট করতে পারলাম না বেশি, এটা নিয়ে কেউ ভিডিও বানিয়ে, কিন্তু আমি রাজবংশী কালচারের কিছু খাবার রেখেছি, অনেকে পাইনি তাই মনে হয় ভিডিও বানাইনি। বাজেটের বাইরে তো একটা লিমিট থাকে যে এক হাজার লোক বেশি আসবে, বিশেষ করে তার থেকে অনেক বেশি লোক আসছে। মানে রাঁধুনি হিসেবে কেউ বলে চার হাজার, কেউ বলে তিন হাজার লোক বেশি আসে। ভাবা যায় এত তিন হাজার সংখ্যায় বিয়ে বাড়িতে বেশি আসা কি? তবে তারা ভালোবাসে বলে আসছে। এই জন্য আমি বলছি যে মেনুতে যদি কম আইটেম তোমরা পেয়ে থাকো গেস্টরা, প্লিজ খারাপ পেও না প্লিজ। এবং
তো আসল কারণ হলো এটাই, যদি যা গেস্ট আমরা ইনভাইট করি তার থেকে যদি তিন হাজার লোক বেশি হয়, তার মানে তখন একটা ছেলের পক্ষে মানে কি করা সম্ভব? মানে আমরা হলে তো পাগলই হয়ে যেতাম। সেখানে সে মাথা ঠান্ডা রেখে সব কিছু অ্যারেঞ্জ করেছে, সব কিছু ব্যালেন্স। তো এটাই অনেক বড় কথা, এটা কিন্তু সবাই পারে না, বং মিডিয়া বলেই হয়তো এটা পেরেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। টাটা।